এক হাত দিয়ে একশো তেরো, চোদ্দ, পনেরো, সরি ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, বাইশ, কত উঠে গেছে, চব্বিশ, ছাব্বিশ। বাইরে ভাই, বাইক আমার একশো পঁচিশের নিচে নামেই না, তিরিশ একত্রিশে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? খুব লেট করে ফেললাম। আমি সিয়াম পেট্রোল পাম্পে গেলাম, একটু দাঁড়াইস।
Eternal.
Hello everyone, welcome to my YouTube channel H B Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে দৌড়ের উপর আছি, কারণ সামনে র্যাপ ক্যাম্পে আমার জন্য চার পাঁচটা বাইক ওয়েট করে আছে। কারণ আমরা সবাই মিলে এখন যাচ্ছি দিনাজপুর থেকে ফুলবাড়ি, একটা ইফতারের দাওয়াত আছে বাইক বিডির, তো সেখানে আমরা যাচ্ছি। তো আমি লেট করে ফেলছি, সেজন্য দৌড়ের উপর আছি। একটু আগে আমাকে ফোন দিয়ে বলতেছে যে কই ভাইয়া সবাই আমরা দাঁড়ায় আছি, তুমি কই? অথচ আমি আগে বলছিলাম যে আমি এই র্যাপ ক্যাম্পে দাঁড়ায় আছি, তোমরা যাও, আমার র্যাপ ক্যাম্পে যাইতে জাস্ট দুই মিনিট লাগবে, কিন্তু একটা কাজের জন্য আমার লেট হয়ে গেছে। তো যাই হোক গাইস, এই ভিডিওতে দিনাজপুর থেকে ফুলবাড়ি যাওয়ার সম্পূর্ণ ভিডিওটা হবে, আর পুরা চিল রাইড হবে, একটা সাকিনাকা রাইড হবে, ঠিক আছে? তো চলেন আগে গ্রুপের সাথে অ্যাড হওয়া যাক। ওই তো সবাই দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? খুব লেট করে ফেললাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাইস আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম এক টানে। এবার যাব হচ্ছে ফুলবাড়ি। বাপরে বাপ, জিক্সার যে টানতেছে। ওহো, আর আমার বাইকে তেল নাই। না, তেল যতগুলো আছে এই এই তেল দিয়ে আর কি যাওয়া আসা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু তেল নিতে হবে তাও। ভাইয়া ভাইয়া সিয়ামে একটু দাঁড়াবা নাকি, তেল নিব? যাও। হ্যাঁ আচ্ছা, আমি সিয়াম পেট্রোল পাম্পে গেলাম, একটু দাঁড়াইস। আর দিনাজপুর থেকে আপনার ফুলবাড়ি হচ্ছে চল্লিশ কিলোমিটার। তো ইফতারের সময় কিন্তু হয়ে যাবে আমরা যদি ধীরে ধীরে যাই। সো আমি এখন তেল নিব পেট্রোল পাম্প থেকে, সেজন্য আমি একটু টানে যাচ্ছি, ঠিক আছে? ওরা আসুক ধীরে ধীরে, নাহলে তেল নিতে আবার সময় যাবে।
ইফতারের আগে আগে সময়টা কভার করা খুব মুশকিল, কিন্তু আমার সাথে আছে Gsxr. সময় কভার হবে না মানে এক হাত দিয়ে একশো তেরো, চোদ্দ, পনেরো, সরি ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, বাইশ, কত উঠে গেছে, চব্বিশ, ছাব্বিশ, বাইরে ভাই এক হাত দিয়ে আঠাইশ, একশো আঠাইশ, লিন তো হইনি, তাতেই একশো আঠাইশ বাইক। অনেকদিন ধরে এক দুই তিন চার গুনিনি, আজকে আমার বাইকের স্পিডের জন্য সুন্দর গোনা হয়ে গেল, আমার রিভিশন দেয়া হয়ে গেল। হাই স্পিডে কর্নারিং করা খুব মুশকিল রে ভাই। কেউ কেউ আবার হাই স্পিডে কর্নারিং করতে যায়, একদম লেন থেকে বের হয়ে যায়। সেজন্য আপনি যতই স্পিডে থাকেন না কেন কর্নারিং করার সময় ধীরে কর্নারিং করবেন একদম। আমার বাইক একশো পঁচিশ ছাব্বিশে যাইতেছে, সর্বনাশ। আরে তিরিশ উঠে গেছিল। চলে আসছি সিয়াম পেট্রোল পাম্প। এখান থেকে অকটেন নিতে হবে। পকেট থেকে চাবি বের করতে দেরি হবে, এই চাবিটা দিয়ে কাজ চালাইতে লাগবে। ভাইয়া একটু তাড়াতাড়ি ফুল করে দিয়েন। হ্যাঁ আগাও আগাও যাচ্ছি। চলেন গাইস আগানো যাক। আর ওদেরকে একটু ধরতে হবে, সেজন্য আমাকে মোটামুটি ভালোই স্পিডে যাইতে হবে, কিন্তু সাবধানে। চলেন যাওয়া যাক, let's go guys. Already আমি কত চার কিলোমিটার আসছি, ছয় কিলোমিটার আসছি। ছয় কিলোমিটার আসার পর মিটার জিরো করে দিচ্ছি, দেখি ফুলবাড়ি কত কিলোমিটারে পৌঁছাই। আর ট্রিপ এ আমি যে জিরো করে দিছি না, সে কারণে কিন্তু মাইলেজটাও জিরো হয়ে গেছে। তো দেখি মাইলেজও কেমন পাই এত টানাটানি করার পর। টানাটানি করবেন কিভাবে দেখেন, এই যে রাস্তায় হচ্ছে ছাগলু ভাইগুলা, তেরি মাকা।
সবাই আমাকে রেখে চলে গেল। আর রোজা রাখে বেশি কথাও বলা যায় না, কারণ গলা শুকায় যায়, কথা বললেই গলা শুকায় যায়। রাইডটা পুরা টানের উপর হচ্ছে আমার। যখন থেকে ভিডিও স্টার্ট করছি বা বাসা থেকে রওনা দিছি তখন থেকেই কিন্তু আমি তাড়াহুড়ার উপর। আস্তে আস্তে বাইরে ভাই, ট্রাকগুলা যেমনে আইতেছে। আর এত টানে গেলে একটা সমস্যা কি, যে ধুলাবালি যখন ক্যামেরার লেন্সে লাগে তখন ক্যামেরার লেন্সে একদম মানে জমাট বাঁধে থাকে, তখন ভিডিওতে দেখবেন যে ভিডিওর ফুটেজে দেখবেন যে একটু জায়গা ঝাপসা হয়ে আছে, কারণ ওই যে ধুলাবালি চাপটি মারে থাকে ক্যামেরার লেন্সে, তখন ফুটেজটাই খারাপ হয়ে যায়। এইরকমের জন্য আমি অনেকগুলা ভিডিও দেইনি আপলোড, কারণ আমার সাথে বেশ কয়েকবার এরকম হয়েছিল। বাইক আমার একশো পঁচিশের নিচে নামেই না, তিরিশ একত্রিশে যাচ্ছে বাইক। এখনই দাঁড়াইলো, তার মানে ধরে ফেলছিলাম।
বসে বসে না খাই পারবো। ভাই একমাত্র তুমি আমাদের সামনে যেতে পারবা।
কেন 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 রিজন?
রিজন হচ্ছে তোমার মেশিনটা একটু সেক্সি।
হুম, কি
ফোন আমাকে দে, ভিডিও টিডিও করবো। এটাতে দাও, পাওয়ার খুলে দাও, নাহলে এরা পারবে না আরো। এটাকে ধরা যাবে না বুঝছো?
কোনটাকে ইজিলি ধরতে পারবে, ইজিলি। এটা এটা টান টান আছে নাকি?
ঠিক আছে, নাই নাই কোনোটা নাই। যোগো গাড়ি খাওয়া।
কই
আরেকটা আরেকটা বলতে নাই, আরেকবার।
গাইস, তারা আমাকে ছেড়ে চলে যাচ্ছে। আচ্ছা যাক, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে, তাদেরকে যাইতে দেন। হ্যাঁ, ওফ, অনেকে এখন বলবে যে এই জিএসএক্স চালাই থেকে ভাব নিতেছো। হ্যাঁ, আসলে বিষয়টা এমনই। তো গাইস দেখি আমাদের সাথে কোন কোন ব্র্যান্ডের বাইক আছে। এটা হচ্ছে সুজুকি জিক্সার এফআই এবিএসটা, আর এই যে এটা দেখতে পাচ্ছেন এলিন মোটরস লেখা আছে, এটা হচ্ছে হিরো এক্সট্রিম একশো পঁচিশ সিসির বাইক। আর এই যে আমার ফোন দিয়ে যে ভিডিও করতেছে এটা হচ্ছে লিফান কেপিটি। এই বাইকটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপনারা ভিডিও দেখছেন। আর আমার সামনে আছে হচ্ছে জিক্সার এস এফ, যেটা এফআই এবিএস, আর তার সামনে আছে এফজেডএস ভার্সন থ্রি। তো দেখতে দেখতে আমরা তখন ছয় কিলোমিটার গেছিলাম, মানে ছয় কিলোমিটার রাইড করছিলাম, আর এখন নয় কিলোমিটার, মানে পনেরো কিলোমিটার অলরেডি রাইড করে ফেলছে। আর আমরা এখন দিনাজপুর মোহনপুর ব্রিজে, এই তো মোহনপুর সেতু লেখা আছে। সবাই গোসল করতেছে রাবার ড্যামে। ভাই রে ভাই, কেপিটি যে টানতেছে রে ভাই পিলিয়ন নিয়ে, সর্বনাশ। গাইস এই রাস্তায় শুরু হয়েছে ঠান্ডা, কারণ রাস্তাটা পুরাই একদম ছায়া, আশেপাশে বড় বড় গাছগাছালি, ঠান্ডা শুরু হয়ে গেছে, ঠান্ডা। আর আমাদের সাথে কয়টা বাইক? সামনে গেছে দুইটা, আমার এই সামনে আছে দুইটা, আর আমার পিছনে একটা, তাহলে চার পাঁচ ছয়টা bike I think. Amdungi হাট, চিন্তামন, ও চিন্তামন না, এটা আমডুঙ্গিও না, আমডুঙ্গি দুই কিলোমিটার দেখাচ্ছে। ও এটা হচ্ছে রাঙ্গামাটি বাজার। ওরে দিনাজপুরের রাঙ্গামাটি গাইস, এই যে দেখেন দিনাজপুরের রাঙ্গামাটি। ইয়োস ইয়োস, দিনাজপুরে অনেক কিছু আছে। ইয়ো বুম।
আমার একটা জিনিস মাথায় ঢুকে না ভাই, যে এফজেডএস ভার্সন থ্রি বলেন, দুইটা বাইক দিয়ে আমি দুইটা বাইকের কথা বলতেছি, ঠিক আছে? এফজেডএস ভার্সন থ্রি বলেন আর Gixxer S F F I A B S যেটা, সেটার কথা বলেন। হ্যাঁ, এই দুইটা বাইক যেহেতু আমার সামনে আছে, এই দুইটা বাইক নিয়েই কিন্তু আমি কথা বলতেছি। তো এই দুইটা বাইকের কুলিং সিস্টেম কেন আপনার লিকুইড কুল দিল না? এক এস এফ হচ্ছে আপনার তিন লাখ টাকার উপরে একটা বাইক, আর এফজেডএস ভার্সন থ্রি হচ্ছে তিন লাখ টাকার কাছাকাছি I think. তো এত দামি দুইটা বাইক কেন কুলিং সিস্টেম লিকুইড কুল দিবে না? এই জিনিসটা কিন্তু আমার মানে একদমই কেমন জানি লাগে। ফুলবাড়ি চলে আসছি, সীমান্ত ক্যান্টিন, বিডিআর ক্যাম্প, ঠিক আছে? ঢুকে পড়ছি আমরা। বাইকগুলো এখন এখানে আমরা পার্কিং করব। সবাই তো দেখি জায়গা নিয়ে নিল। Gsx-R এর ফ্যান এখনো অন হয় নাই। আর ওয়ান ফাইভ হলে এতক্ষণ ফ্যান অন হয়ে আমি সহ ঠান্ডা হয়ে যেতাম। আর ওয়ান ফাইভ এত যদি খিচে আসতাম, ফ্যান এতক্ষণ অন হয়ে আমি সহ ঠান্ডা হয়ে যেতাম। কিন্তু Gsx-R এর ফ্যান এখনো অন হয় না। না, একশো তিরিশ ডিগ্রি তাপমাত্রার উপরে যেতে লাগবে তারপর। আর ওয়ান ফাইভের একশো,
আমার ফির হান্ড্রেড।
তোর হান্ড্রেড, ওরে বা, এই জন্য খাড়া টান, খাড়া টান অনলি ফোর বি।
হ্যাঁ, ওটা ফোর বি তো,
ও ওইটা তো লিফান কেপিটি ফোর বি,
ফোর বি তো এটা
মানে জানো, ফোর বি মানে আগে বলবা, ফোর বি কাকে বলবে?
ফোর ভালভ ইঞ্জিন সিস্টেম এটাই,
যেটাই ফোর ওটাকে ফোর বি বলবে।
কিন্তু এইটাকে কখনো আমি শুনি নাই যে Gsx-R একশো পাঁচ ফোর বি, একশো পঞ্চাশ ফোর বি।
বাট এটাও ফোর বি, এটাও ফোর বি দেখতে গেলে।
ফোর বি তো ফোর ভালভের ইঞ্জিন।
না, কিন্তু নামে তো নাই।
আমার তো কি নামে আছে না,
ফোর আচ্ছা শোন, ফোর বি বললে কিন্তু ওই ফোর বিকেই বুঝে না।
আমাদের কেপিটির নাম ওয়ান।
হ্যাঁ, ওইটাই আসছিল ফোর ভালভের। গাইস এখন সময় হচ্ছে পাঁচটা চুয়াল্লিশ। আর এই যে সামিউল ছবি তুলতেছে, ছবি তুলো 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 তুলো, সুন্দর লাগতেছে কিন্তু তোমাকে। আমি একটা ছবিও তুলি নাই, আমার ফোনে একটা ছবিও পাবি না।
দোকানদার দোকানদার নাকি
সুন্দর আসতেছে ছবি, আইফোন ছাড়াও কিন্তু তার ছবি সুন্দর আসে। আইফোন ছাড়া। জি ভাইয়া জি, কেমন আছেন বলেন? আপনি আমার ফ্যান তো না?
বিগ ফ্যান হতে পারিনি, ছোট মানুষ।
এই যে এখানে সুন্দর সুন্দর একটা ডিম, ডিমের মধ্যে ছবি তুল। ও এটা ডাস্টবিন, আস্তাগফিরুল্লাহ। ছবি তুলে দিব, ওকে। গাইস আইফোন নেওয়া এটা একটা ভেজাল, সবাই খালি ছবি তুলে দিতে পারে। তো গাইস একটু পরেই আমরা ইফতারের জন্য চলে যাব ভিতরে। তো আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফটি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।